দেখবো আজকে দুইজনের ভিতরে কে জিতে আজকের খেলায়। তিনটি বল সুন্দর করে টার্গেট করে মেরে ফেলতে পারলে কিন্তু পুরস্কার। একটি করে বল পড়ে গেছে, বাকি কিন্তু আরো দুটি করে। এই যে দুটি বল পড়ে গেছে, দেখি আজকে কে জিতে, কে জিতে, কে জিতে, কে জিতে। একটি দুইটি কে সবার আগে ফেলতে পারে সেটাই কিন্তু দেখবো। সুন্দর, হ্যাঁ দেখা যাক। এই যে দুটি বল পড়ে গেছে, বাকি কিন্তু আরেকটি বল, আরেকটি বল বাকি। আরে পড়ে নাই, পড়ে নাই, পড়ে নাই। দেখি কি হয়, কি হয়। হ্যাঁ এই এবারও পড়ে নাই, এবারও পড়ে নাই, এবারও পড়ে নাই, এবারও পড়ে নাই। মারেন, ফালান, ফালান। দেখবো আজকে একটি বল ফেলতে পারলে কিন্তু পুরস্কার। কার ভাগ্যে আছে আজকে পুরস্কার? দেখি দুই বান্ধবীর সাথে খেলা চলছে, কে পারে। হ্যাঁ দেখা যাক কোন মুরব্বী আজকে খেলায় জিততে পারে। মুরব্বী, হ্যাঁ এই যে এবারও হয় নাই, হাত বাঁকা রে, হাত সোজা করেন, হাত সোজা করেন। এবারও পড়ে নাই। এত সুন্দর খেলাই তো পড়বো, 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 পড়ে নাই এবারও। দেখা যাক কে পারে আজকের খেলায়। শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল পুরস্কার। পুরস্কার কিন্তু চলে যাচ্ছে। এই যে চলে গেছে, সুন্দর। আজকের খেলায় জিতে গেছে, পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার। উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। দেখি কি হয় আজকের খেলায়। যে সবার আগে তিনটে বল ফেলবে সেই কিন্তু পাবে আজকের পুরস্কার।
সুন্দর করে মারেন, টার্গেট নিয়ে মারবেন। একটি একটি বল পড়ে গেছে, দেখি কে তাড়াতাড়ি তিনটি বল কমপ্লিট করতে পারে, সেটাই এখন দেখার পালা। দেখি তাড়াতাড়ি মারবেন, সুন্দর করে টার্গেট নিয়ে মারেন।
তিনটি বল ফেলতে পারলে কিন্তু পুরস্কার। কে আগে ফেলতে পারে সেটাই কিন্তু দেখবো। তাড়াহুড়া করেন না, তাড়াহুড়া করতে গেলে কিন্তু পারবেন না। দুইটি বল পড়ে গেছে, দুইটি বল, একটি বল, কে সবার আগে তিনটি ফেলতে পারে সেটাই কিন্তু দেখবো। খুবই সুন্দর হচ্ছে, দেখা যাক কে পারে আজকের খেলায় আর পুরস্কার জিততে পারে সেটাই কিন্তু দেখি। দুইটি একটি, কে সবার আগে তিনটি বল ফেলতে পারে। সুন্দর করে টার্গেট করে মারেন, তাহলে কিন্তু জিতে যাবেন আজকের পুরস্কার। দেখা যাক কি হয়, কি হয়, কি হয়। সুন্দর, হ্যাঁ দেখি, দেখি, দেখি। এই যে পড়ে গেছে, আর একটি বল বাকি, একটি করে বল কিন্তু বাকি, একটি করে বল কিন্তু ফেলতে পারলেই পুরস্কার। এই যে পড়ে গেছে, সুন্দর। আজকের খেলায় জিতে গেছে, পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার। উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। দেখি আজকে তিনটি বল কে সবার আগে ফেলে আজকে পুরস্কার জিততে পারে। খুবই সুন্দর হচ্ছে। এই যে একটু জন্য বড় না, একটি করে বল পড়ে গেছে, বাকি কিন্তু আরো দুইটি করে বল।
তাড়াতাড়ি মারতে হবে, দেখি দুইটা একটা। সুন্দর হচ্ছে খেলা, দেখি কে তাড়াতাড়ি কমপ্লিট করতে পারে খেলাটা। সুন্দর করে মারবেন, টার্গেট নিয়ে মারবেন।
দেখা যাক আর একটি করে বল কে সবার আগে ফেলে আজকে পুরস্কার জিততে পারে। আর একটি করে বল কিন্তু ফেলতে হবে। দেখি কে জিতে, কে জিতে। তাড়াতাড়ি করতে হবে, পুরস্কার কিন্তু চলে গেল, পুরস্কার কিন্তু চলে গেল। এই যে পড়ে গেছে, সুন্দর। আজকের খেলায় উনি জিতে গেছে, পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার। উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। এখান থেকে সরাই সোজা।
আজকে সুন্দর করে টার্গেট করে তিনটি রিসিভারে তিনটি বল ফেলতে পারলেই কিন্তু পুরস্কার। কি আগে ফেলতে পারে আজকের খেলায়? দুটি বল পড়ে গেছে, বাকি কিন্তু আর একটি করে বল। কি হয় কি হয়, এই রে একটু জন্য পড়ে নাই। কার খেলা, কে জিতে আসছে, কার পুরস্কার কে জিততে পারে, দেখা যাক কি হয়। সুন্দর খেলা হচ্ছে, টার্গেট করে এই যে পড়ে গেছে মনে হচ্ছে, দেখি পড়ে গেছে, সুন্দর। আজকের খেলায় উনি জিতে গেছে, পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার, পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। দেন ওনারা দুজন কোন মুরব্বীর ভিতর আজকের খেলায় জিততে পারে সেটাই আমরা দেখবো। তিনটি বল কোন মুরব্বী আগে ফেলতে পারে,
দুইজনই কিন্তু ভাইরাল খেলোয়াড়, দেখি কে তাড়াতাড়ি খেলাটা কমপ্লিট করতে পারে। সুন্দর খেলতেছে, একটি একটি বল পড়ে গেছে অলরেডি, দেখি আর দুইটা পড়ে গেছে, দুইটা দুইটা পড়ে গেছে, দেখি আর একটি করে বল বাকি আছে, দেখি কে তাড়াতাড়ি ফেলতে পারে। তাড়াতাড়ি করবেন আর টার্গেট নিয়ে মারেন।
একটি করে বল কিন্তু বাকি, যে সবার আগে ফেলতে পারবে সেই কিন্তু পাবে আজকের পুরস্কার। দেখা যাক কোন মুরব্বী খেলে। মুরব্বী এই যে মনে হয় জিতে গেছে, আরে জিতে গেছে, সুন্দর। আজকের খেলায় উনি জিতে গেছে, পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। দেখি আজকের খেলায় কে জিতে, তিনটি বল ফেলতে পারলেই পুরস্কার। দেখা যাক কি হয়।
হ্যাঁ, সুন্দর করে মারবেন, টার্গেট নিয়ে মারেন, আস্তে ধীরে মারেন কিন্তু টার্গেট নিয়ে মারেন। দেখি সুন্দর খেলা চলতেছে, একটি একটি বল পড়ে গেছে, আরও কিন্তু দুইটি করে বল বাকি। যে তাড়াতাড়ি কমপ্লিট করতে পারবে সেই পেয়ে যাবে দুইটি পুরস্কার। দেখি দুইটা একটা আর মাত্র, হ্যাঁ
সুন্দর, দেখা যাক দুইটি একটি বল যে আগে ফেলতে পারবে সেই কিন্তু পাবে আজকের পুরস্কার। লাল
গোলাপ।
না নীল, কে আগে জিততে পারে? দুইটি করে বল, মাঝখানের একটি করে বল কিন্তু বাকি। এই যে জিতবো জিতবো, এই যে জিতে গেছে, সুন্দর। আজকের খেলায় উনি জিতে গেছে, পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার, সান্ত্বনা পুরস্কার। দেখবো আজকে কে জিতে, কে জিতে আজকের খেলায়, কে সবার আগে তিনটি বল ফেলতে পারে।
সুন্দর করে মারবেন, তাড়াতাড়ি করতে হবে, জিততে চাইলে তাড়াতাড়ি করতে হবে। দুইটা একটা বল পড়ে গেছে, দেখি কমলা কালার একটি, নীল কিন্তু অলরেডি দুইটা ফেলে দিছে। দেখি সুন্দর হচ্ছে খেলা, দেখি
একটি করে বল কিন্তু বাকি, আর একটি করে বল বাকি, কে আগে ফেলতে পারে? এই যে পড়ে গেছে, সুন্দর। আজকের খেলায় উনি জিতে গেছে, পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। আর দেখি আজকের খেলায় কে জিতে, কে জিতে। একটি বল কিন্তু পড়ে গেছে, বাকি কিন্তু আরো অনেকগুলো বল।
সুন্দর করে মারবেন, দেখি একটা একটা বল পড়ে গেছে, দেখি কে তাড়াতাড়ি কমপ্লিট করতে পারে। সুন্দর খেলতেছে দুজনেই, দেখি কে তাড়াতাড়ি করতে পারে। দুইটা একটা
দুটি বল কিন্তু পড়ে গেছে, দুটি বল পড়ে গেছে, এবার একটি বল, এই যে জিতে গেছে, সুন্দর। আজকের খেলায় জিতে গেছে, পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। আসেন আসেন, দেখা যাক কি হয়। একটি বল পড়ে গেছে, বাকি কিন্তু আরো দুটি করে বল। যে আয় সবার আগে ফেলতে পারবে সে কিন্তু পাবে আজকের পুরস্কার। দেখি কে জিতে।
টার্গেট নিয়ে মারবেন, সুন্দর। একটা দুটা বল পড়ে গেছে, দেখি লাল কিন্তু দুইটা ফেল দিছে আর নীল কিন্তু একটা।
এই যে পড়ে গেছে, সুন্দর।
সেনা সেনা তাড়াতাড়ি করে। আজকের খেলায় উনি জিতে গেছে, পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার।
এই জায়গায়
দেখবো আজকে কে জিতে। দুটি বল, তিনটি বল যে আগে ফেলতে পারবে সে কিন্তু আজকে নিতে পারবে আজকের পুরস্কার। দুটি বল পড়ে গেছে, বাকি কিন্তু আরেকটি করে বল।
কমলা কালার অলরেডি দুটো ফেল দিছে, আরেকটি বল বাকি। দেখি, আর নীল কিন্তু একটা, কেবলমাত্র একটি। দেখি দুইটা একটি।
কার ভাগ্যে আজকের পুরস্কার, দেখি কার ভাগ্যে আজকের পুরস্কার আছে। দেখা যাক, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। দুইটি বল পড়ে গেছে, বাকি কিন্তু আরেকটি করে বল। কে জিতে, কে জিতে, কে জিতে? মাঝখানে একটি বল কে আগে ফেলতে পারে? এই যে পড়ে গেছে, সুন্দর। আজকের খেলায় জিতে গেছে, পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার, পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। দেখবো আজকে কে সবার আগে তিনটি বল, তিনটি করতে ফেলে আজকের পুরস্কার জিততে পারে। একটি বল পড়ে গেছে, একটি করে বল পড়ে গেছে, বাকি কিন্তু আর দুটি করে বল। এই যে দুইটি পড়ে গেছে। হ্যাঁ মারেন মারেন মারেন, কে আগে জিততে পারে? এই যে একটুর জন্য পড়ে নাই, কপালে নাই, তাড়াতাড়ি। সুন্দর, হ্যাঁ দেখি কে জিতে। হ্যাঁ মারেন, তাড়াতাড়ি করতে হবে, জিততে হলে, জিততে হলে তাড়াতাড়ি করতে হবে। থাক, সরো সরো সরো, জিততে হলে তাড়াতাড়ি করতে হবে। আর একটি করে বল কে সবার আগে ফেলতে পারে? দেখি কে সবার আগে একটি করে বল ফেলতে পারে। দেখা যাক, দেখা যাক কে সবার আগে। মারেন, হ্যাঁ পড়বো পড়বো পড়বো। আরে কপালে নাই, শেষ হয়ে গেল। পুরস্কার নিয়ে নিল, নিয়ে নিল, নিয়ে নিল, না মিস। তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি। এবারও পড়ে নাই, এবারও পড়ে নাই। ওই যে বল পিছনে আছে তো আপনার। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি করেন। বললো বললো বললো, এই যে পড়ে গেছে। সুন্দর খেলায় জিতে গেছে, পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার।